Welcome to Meraki. বেশ কিছুদিন পর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। গত কয়েকদিন যাবৎ আমি কিছু ব্যক্তিগত কারণের জন্য আমার চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি, সেজন্য দুঃখিত। আশা করছি এবার আবার আগের মতো আমার চ্যানেলে ভিডিও আসবে এবং আপনারাও আমার সাথে থাকবেন। আমার খুব ভালো লেগেছে, আপনারা অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করে জানতে চেয়েছেন যে আমি কেমন আছি, খুব ভালো লেগেছে। যাই হোক, এবার আবার নতুন করে আমার বাগান সেজে উঠেছে এই শীতে। আশা করছি আপনাদের প্রত্যেকেরই বাগান শীতের ফুলে ভরে গেছে। আমার বাগানে কিছু কিছু ফুল একদম ফুটে গেছে আর কিছু গাছে কুড়ি আছে, সবটুকুই আপনাদের দেখাবো। তো চলুন আবার নতুন করে দেখাই মেরাকির বাগান। এটা আমার বাগানের একটা পার্ট। এই পার্টটাতে বেশ কিছু গাছ আছে, তার মধ্যে ব্লু ক্লাস্টার ভাইন, থোকা মাধবীলতা, বেশ কিছু গোলাপ, প্লাম্বাগো, বাসরলতা এবং গুলঞ্চ আছে। এই সময়টা অর্থাৎ শীতকালটা প্লাম্বাগো ডরমেন্সি, তবুও কিছু কিছু ফুল আছে গাছগুলোতে। আর সব থেকে যেটা এখন বাগান আলো করে আছে সেটা হলো গোলাপ। এই মিনিয়েচার গোলাপটা দেখুন, পুরো গাছ ভরে গেছে। প্রত্যেকটি গোলাপের রঙের শেড কিন্তু আলাদা, কোনোটা হালকা হয়ে গেছে, কোনোটা গাঢ় হয়ে আছে, আবার কোনোটা দুটো মিশিয়ে আছে। আমার এই গাছটা বাগানের জমিতে আছে, আপনারা অনেকেই জানেন। আমি আমার আগের ভিডিওতে অনেকবার এই গাছটা আপনাদের দেখিয়েছি। দেখুন পুরো গাছটাতে এখানটা থেকে দেখলে মনে হচ্ছে কে যেন গোলাপি রং ঢেলে দিয়েছে, একটা গোলাপি রঙের চাদর বিছিয়ে গেছে। খুব ভালো লাগছে দেখতে। এই মিনিয়েচার গোলাপটার পাশেই এই গোলাপটা বসানো আছে, এটাতেও প্রচুর ফুল হয়েছে। এই দুটো গোলাপ থেকে আমি প্রায় সারা বছরই ফুল পাই। শুধু গরমকালে রংটা এত গোলাপি থাকে না, এত মিষ্টি থাকে না, একটু সাদা ধরনের হয়ে যায়। কিন্তু যেই শীতের ছোঁয়া লাগে অমনি গোলাপি হয়ে ফুটে ওঠে সব ফুলগুলো। আমার কাছে এই ধরনের দুটো বুশ Rose আছে, যেগুলো ওন রুটেড। বাঁধনটা দেখুন কি সুন্দর। এগুলো থেকেও আমি প্রায় সারা বছর ফুল পাই। আর গরমে এদের রং সাদা হয়ে যায়, কিন্তু যেই শীত পড়তে শুরু করে তখন গোলাপি আভা লাগে। পুরো গাছ ভর্তি করে কুড়ি এসেছে দেখুন। যদি কোথাও আপনারা দেখতে পান এই ধরনের গোলাপ, তাহলে অবশ্যই নিয়ে নেবেন। আর এটা একদম একটা দেশি ভ্যারাইটির গোলাপ, কিন্তু গাছটা খুব ভালো হয়েছে আর ফুল অনেক হয়েছে। এইখানটাতে আমি বেশ কিছু গোলাপ রেখেছি। সব গাছগুলোতে প্রচুর কুড়ি এসেছে, এইসবে ফোটা শুরু হয়েছে। এই গোলাপটাকে দেখুন, এটা সিঙ্গেল প্যাটেল গোলাপ, অর্থাৎ এক পাটি গোলাপ বলতে পারেন, কিন্তু দেখতে এত ভালো আর গোটা গাছ ভরে ফুল হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মিনিয়েচার গোলাপ বা এই ধরনের সিঙ্গেল পেটাল গোলাপ যেগুলো গাছ ভরে ফোটে সেগুলোকে খুব ভালোবাসি। বড় গোলাপের একটা নিজস্ব সৌন্দর্য আছে ঠিকই, কিন্তু এই ধরনের গোলাপও বড় করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।
আর এটা হলো জেনারাস গার্ডেনার, আমার বাগানের রানী বলতে পারেন। এটা একটা ক্লাইম্বার Rose. আমার আগের ভিডিওতে আমি অনেকবার আপনাদের এই গাছটা দেখিয়েছি, কিন্তু এবারে অর্থাৎ এই শীতে এই গাছটার যে রূপ আমি দেখেছি অপূর্ব সুন্দর, সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। এই ফুলটার যেমন মিষ্টি গন্ধ তেমন সুন্দর এর পাপড়ির বাঁধন, আর পাতাগুলোও খুব সুন্দর। পুরো গাছটা আমার প্রায় পনেরো থেকে ষোলো ফিট হয়েছে, আর ফুলগুলো যে কি সুন্দর ভাষায় প্রকাশ করতে পারবো না। সকালের দিকে যখন সবে সূর্যটা ওঠে আর হালকা আলো গাছটার উপরে পড়ে, দেখতে খুব ভালো লাগে। প্রচুর ফুল হয়, কিন্তু ফুলগুলো এক থেকে দেড় দিনের বেশি থাকে না, ঝরে পড়ে যায়। আমার বাগানে তিনটে ক্লাইম্বার আছে। এই দেখুন পাপড়িগুলো কেমন নিচে ঝরে পড়ে আছে, পুরো বাগান বিছিয়ে আছে। আমার কাছে আরো বেশ কিছু গোলাপ ফুটেছে, তার মধ্যে এটা একটা। এর রংটাও খুব মিষ্টি, কিন্তু আমি এর আইডি বলতে পারবো না। নিয়ে এসেছিলাম, খুব ভালো লেগেছিল বলে। এখন দেখছি থোকায় থোকায় ফুল ফুটছে। আপনারা যদি কেউ এর আইডি জানেন আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন। এছাড়াও আরো বেশ কিছু গোলাপ আমার বাগানে ফুটতে শুরু করেছে, বিভিন্ন রঙের। এ দেখুন এই রংটাও কি সুন্দর। এই সবে ফোটা শুরু হয়েছে, পুরো ফুটে গেলে অবশ্যই আপনার সঙ্গে আবার শেয়ার করব। এবার চলুন গোলাপ ছেড়ে আমার বাগানের আরো একটা অংশ আপনাদের দেখাই। এই অংশটা আমার বাড়িতে ঢোকার একদম সামনে, অর্থাৎ মেন গেটের সামনে। এখানে আমার বেশ কিছু কাগজ ফুল আছে, কিছু নয়নতারা আছে, এছাড়া এশিয়াটিক লিলি এবং বিভিন্ন শীতের গাছ এখানে আমি রেখেছি। আর বেশ কিছু ক্যাকটাস আছে। চন্দ্রমল্লিকাগুলোতে সবগুলোতেই কুড়ি চলে এসেছে। আর এই থোকা মাধবীলতাটা যেটা আমার গেটের উপরে তোলা আছে, এটা আপনারা আগে অনেকবারই দেখেছেন। গাছটা এই শীতেও খুব ভালো আছে। আর অদ্ভুত ব্যাপার, এটাতে এখনো প্রচুর কুড়ি এসে গেছে। এই অংশে যে বোগেনভেলিয়াগুলো আছে সেগুলো দেখুন বেশ ভালো মতো ফুটে গেছে। বোগেনভেলিয়ার ভিডিও আমি আলাদা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে বেশ কিছু ক্যালালিলিও আছে, সেগুলোতে দুটোতে ফুল এসেছে, বাকিগুলোতে ফুল আসেনি কেন আমি জানি না। এগুলো কিছুদিন আগে আমি নিয়ে এসেছি। গাছগুলোর পাতাগুলো কিন্তু খুব সুন্দর। এই অংশের বোগেনভেলিয়াগুলোতে কুড়ি প্রচুর আছে, কিন্তু এখনো ফোটেনি সেভাবে। এই দেখুন এই ক্যালালিটার মধ্যে ফুল আছে। এখানে দুটো হাইব্রিড ভিনকা রাখা আছে, এছাড়া একটা পেন্টাসও আছে লাল রঙের, প্রচুর কুড়ি এসেছে। এই দেখুন ফুটতে আরম্ভ করেছে। তারপর এখানে রেখেছি শীতের কিছু মরশুমি ফুল, তার মধ্যে এই এশিয়াটিক লিলিও আছে। এগুলো কিন্তু আমার আগের বছরের বাল্ব, আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। এবছরে সঠিক সময়ে বসিয়েছি। দেখুন কি সুন্দর ফুল হয়েছে আর কত কুড়িও হয়েছে। এর পরিচর্যা নিয়ে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
বেশ কিছু অ্যালিসাম এখানে আমি রেখেছি। অ্যালিসামগুলো ছোট্ট এনেছিলাম, কিন্তু পুরো টব ধীরে ধীরে ভর্তি হয়ে যাচ্ছে। অ্যালিসাম আমার ভীষণ প্রিয়। পরের বছর শীতে ভাবছি শুধু অ্যালিসামই লাগাবো, খুব ভালো লাগে আমার এই ফুলটা। কিছু পিটুনিয়া আর প্যানজিও আছে। এবার চলুন আর একটা গাছ দেখাই। এটা দেখুন, ব্লু ক্লাস্টার ভাইন। পুরো গাছটা এই সময় নীল রঙের হয়ে যায়। সকাল থেকে এই গাছটাকে ঘিরে প্রচুর মৌমাছির আনাগোনা হয়। মাঝে মাঝে এত মৌমাছি আসে যে গাছটার কাছে যেতে ভয় লাগে। নীল ফুল আমি খুব পছন্দ করি। এটা বাসরলতা, এরও প্রচুর কুড়ি এসে গেছে। এই কুড়িগুলো ধীরে ধীরে ফুটলে গোটা গাছটা একদম রাস্টিক রেড কালার হয়ে যাবে। এই দেখুন, আপনাদের কিছু কুড়ি দেখাই। এই ফুলগুলো একটু লম্বা লম্বা ঝুলে ঝুলে হয়, দেখতেও খুব সুন্দর। পুরো গাছটাতেই কুড়ি আছে, ফুটলে তখন আপনাদের সঙ্গে আবার আমি শেয়ার করব। যদি আপনাদের বাগানে পর্যাপ্ত জায়গা থাকে তাহলে বাসরলতা একটা করে লাগাতে পারেন। এই লতানে গাছটাও কিন্তু খুব ভালো। আমার অ্যামাজন লিলিতে দেখুন এই সময় আবার কুড়ি এসেছে। ফুলগুলো খুব ভালো হয়, এখনো ফোটেনি কিন্তু কুড়ি হয়ে আছে। আমার বাড়ির ঢোকার গেটের মাথায় যে থোকা মাধবীলতা, তার নিচে আমি হাইড্রেনজিয়া দুটো রেখেছি। আর এখানে বেশ কিছু আর্থ স্টার রাখা আছে। এগুলো যেহেতু কালার আছে তাই দেখতে খুব ভালো লাগে। আর এখানে আছে মোনা ল্যাভেন্ডার আর বেশ কিছু চন্দ্রমল্লিকা। আর এটা ফার্স্ট লাভ, আর এটা বুদ্ধজুই। এই শীতেও দেখুন কত বুদ্ধজুই ফুটেছে। আমি তো আপনাদের সবাইকে বলবো এই গাছ একটা করে অবশ্যই লাগাতে। আমি ভেবেছিলাম শীতে হয়তো ফুল হবে না, কিন্তু শীতেও দেখুন গাছ ভরে ফুল হয়েছে। আর এই ফার্স্ট লাভ গাছটাতেও প্রচুর কুড়ি এসে গেছে এখন, আর ফুলও বেশ কিছু ফুটতে শুরু করে দিয়েছে। এই ভিডিওতে আর Bougainvillea দেখালাম না, বোগেনভিলিয়ার আরো একটা আলাদা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকবেন, সবুজ থাকবেন।